আসলে রসুলের ভালোবাসার মানুষের অভাব নাই, তাই না? ওরে ভালোবাসা, রাস্তায় রাস্তায় শুধু ভালোবাসা, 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 মসজিদে মসজিদে ভালোবাসা, সব জায়গায় ভালোবাসা। কিন্তু প্রকৃতপক্ষে যেই জায়গায় ভালোবাসা প্রদর্শন করা দরকার, ওই জায়গায় রসুলের ভালোবাসার মানুষ খুঁজে পাওয়া খুবই কম যায়। ওখানে ভালোবাসার মানুষ খুঁজে পাওয়া যায় না। একজন সাহাবী ঠিক এভাবে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে ভালোবাসি। রাসূল বললেন, কি বললে বুঝিয়ে বলো। বলছে আমি আপনাকে ভালোবাসি। বলছে আবার তো বলো। বলছে আমি আপনাকে ভালোবাসি। বলছে আবার বলো। বলছে আমি আপনাকে ভালোবাসি। রাসূল বললেন, যদি তুমি আমাকে প্রকৃতপক্ষে ভালোবেসেই থাকো, তবে আজকের পর থেকে তুমি প্রস্তুতি গ্রহণ করো,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
তোমার উপরে আসবে জুলুম, তোমার উপরে অত্যাচার, তোমার উপরে আসবে নির্যাতন, তোমার উপরে আসবে জেল জুলুম, সমস্ত কিছুর জন্য আজকের পর থেকে তুমি প্রস্তুতি গ্রহণ করো। তার মানে হলো রসুলকে ভালোবাসলেই আরামেই থাকা যাবে না। রসুলকে ভালোবাসার অর্থ হলো রসুলের জীবনে পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠা করার চেষ্টা করা। আর যখন রসুলের জীবনকে, রসুলের আদর্শকে পৃথিবীর মধ্যে আপনি প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন, রাম বাম নাস্তিকেরা যারা রসুলের জীবনীতে পছন্দ করেন না, তারা আপনার উপরে বিভিন্ন নির্যাতনের স্টিম রোলার চালাতে শুরু করে দেবে। শুধু তাই নয়, আল্লাহর পরীক্ষা তো রয়েই গেছে। তাই তো আল্লাহ তাআলা বলছেন, যারা ইমানদার হবে আমি ইমানদারদেরকে পরীক্ষা করব। বলে লানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ, ইমানদারদের জন্য পাঁচটা পুরস্কার, ইমানদারদের জন্য পাঁচটা পরীক্ষার কেন্দ্র, পাঁচটা পরীক্ষার বিষয়, পাঁচটা প্রশ্ন আমি তাদের জন্য রেখে দিয়েছি। এই পাঁচটা প্রশ্নের উপরে তারা যদি সঠিক আনসার করতে পারে, এই পাঁচটা প্রশ্নের উপরে তারা যদি ধৈর্যশীল থাকতে পারে, এই পাঁচটা প্রশ্নের আনসার যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে তারা আল্লাহর কাছে দিয়ে দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী, ওই সমস্ত মানুষদেরকে আপনি সুসংবাদ দিন জান্নাতে। কয়টা? কয়টা শুনতে চাই? নামাজ তো পড়ি বহু বছর, এই পাঁচটা বিষয় যা দিয়ে আল্লাহ আপনাকে আমাকে পরীক্ষা করবে। কোন ছাত্র যদি জেনে যায় পরীক্ষার আগের রাত্রে অমুকের কাছে প্রশ্নপত্র পাওয়া যায়, তার কাছে একটা ফোন দিলেই কিংবা তাকে কিছু দিলেই আমাকে প্রশ্নপত্র দিয়ে দিবে, অধিকাংশ ছাত্ররাই কিন্তু লবিং করার চেষ্টা করে। সে ক্লাসের ছাত্র হোক, এসএসসি হোক, এইচএসসি হোক, অনার্স হোক, মাস্টার্স হোক, এমবিবিএস হোক, কিংবা কোন ইউনিভার্সিটির অ্যাডমিশন পরীক্ষা হোক, যেখানেই হোক না কেন, সেখানেই যদি শুনতে পায় যে এখানে কিছু লবিং করলে আমি প্রশ্নপত্র পেয়ে যাব, ছাত্ররা ওখানে লবিং করার চেষ্টা করে। আর আল্লাহ তো বলেই দিয়েছে, এই পাঁচটা প্রশ্নের সঠিকভাবে আনসার করো, তোমার জন্য কিসের সুসংবাদ?
এই পাঁচ প্রশ্নে ধৈর্যশীল আমরা থাকতে পারবো না, এই পাঁচ প্রশ্নে আমরা ভালোভাবে অ্যান্সারও করতে পারবো না। এমন ইমানদার, এমন নামাজি, এমন রাসূলের উম্মত আমাদের সমাজে কম না বেশি? এই প্রশ্ন শুনলে তারা দূরে সরে যায়, এই প্রশ্ন শুনলে তারা এখান থেকে পালিয়ে যায়, এই প্রশ্ন শুনলে তারা অবরুদ্ধ হয়ে যায়। আল্লাহ বললেন, যদি ইমানদার হও এই পাঁচ প্রশ্নের উত্তর করার জন্য তুমি প্রস্তুত হয়ে যাও। এক নম্বরে হলো বিশাইইন মিনাল খাউফ, আমি তোমাকে ভয় দিব। ভয় কি দিবেন? কে বলছেন? কে বলছেন? আল্লাহ বলছেন, আমি তোমাকে ভয় ভীতি দেব, বিভিন্ন ধরনের ভয় ভীতি দিয়া আমি তোমাকে পরীক্ষা করব, দেখি ভয়তে তুমি কতদূর পরিমাণ ধৈর্যশীল থাকতে পারো। আর দেখতেছেন কি রাসূলকে ভয় দেখান নাই? দেখান নাই? দেখিয়েছেন। শুধু ভয় কিভাবে দেখিয়েছেন? ঘরের মধ্যেই শুধু বন্দী করেন নাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাগড়া যুবকদেরকে দিয়ে ঘরের চারপাশ বন্দী করে ফেলেছে। মুহাম্মদ, কিভাবে তুমি বের হয়ে যাও, দেখে ছাড়বো, তোমাকে হত্যা করে ছাড়বো। বলে নাই? বলেছে। মিনাল খাউফ। শুধু এটাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনার দিকে চলে যাচ্ছিলেন, গারে হেরার ভিতরে সাওর পর্বতের সেই গুহার মধ্যে রাসূল যখন নিজে আত্মগোপন করেছিলেন, কাফেরেরা কিন্তু উপরে পদচারণা করছিল, সেখানে কিন্তু পা দেখা যাচ্ছিল কাফেরদের। সেখানেও কিন্তু আল্লাহ তাআলা ভয়ের মাধ্যমে তাদেরকে পরীক্ষা করেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু সেদিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কোথায় আমরা ধরা পড়ে গেছি। রাসূল তাকে ভয় না পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জিবরাইলকে সান্ত্বনা দিয়ে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল, আমার রাসূলকে গিয়ে বলো এই গুহার মধ্যে তিনি একা নন, শুধু আবু বকরকে সাথে নিয়েই নন, তিনি যেন এই গুহার মধ্যে চিন্তার মধ্যে পড়ে না যান, যেন চিন্তা না করেন, এখানে ভয় পাওয়ার কিছু নাই। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আমি আল্লাহ কথা দিলাম, এই গুহার মধ্যে, এই গভীর যন্ত্রণার মধ্যে আমি আমার রাসূলকে একা ছেড়ে দেই নাই। হে জিবরাইল, আপনি সান্ত্বনা দিন, আমিও তার সাথে রয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে রাসূলকে ভয় থেকে সাহস দিয়েছেন। দুনিয়া ইমানদার মুমিন পরহেজগার ব্যক্তিরা যখন দুনিয়ার মধ্যে এমন ভয়ের মধ্যে পড়ে যায়, এমন আতঙ্কের মধ্যে পড়ে যায়, তখন মনে হয় যেন আমি মনে হয় শেষ। কিন্তু আতঙ্ক থেকে যিনি বাঁচাতে পারেন তিনি কে? ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের মধ্যে চলে গিয়েছেন, সেখান থেকে তিনি আল্লাহকে ডাক দিয়েছেন, সে আল্লাহ সঙ্গে সঙ্গে ইউনূসের ডাকে সাড়া দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়েছিলেন, সেখান থেকে তিনি আল্লাহকে ডাক দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার ডাকে সাড়া দিয়েছিলেন নাকি দেন নাই? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের মধ্য থেকে যখন পাড়ি দিয়ে যাচ্ছেন, সেই সময় তিনি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করেছিলেন, আর সেই ডাকেও সেই আল্লাহ কিন্তু সাড়া দিয়েছিলেন। দিয়েছেন কি দেন নাই? যে আল্লাহ ইব্রাহিমের ডাকে সাড়া দিয়েছেন, যে আল্লাহ ইউনূসের ডাকে সাড়া দিয়েছেন, যে আল্লাহ মুসার ডাকে সাড়া দিয়েছেন, সেই আল্লাহ কি আজও জীবিত আছে না নাই? ইমানদারদের জন্য আল্লাহ আজও সাহায্যকারী হিসাবে আছেন না নাই? পৃথিবীতে যারা ইমানদার হয়ে তার কাছে ভয়ের ভিতরে নিপতিত হয়ে আল্লাহর কাছে সাহায্য চাইবে, আল্লাহর ওয়াদা অবশ্যই আমি ইমানদারদের সঙ্গে রয়েছি। কার কথা? আল্লাহর কথা। হয়তো আমরা ভুলে যাই, কিন্তু আমাদের সাথে, ইমানদারদের সাথে, দিনদারদের সাথে আছেন কে? আমি দুই হাজার দশ সালে, দুই হাজার এগারো সালের একটা ঘটনা বলবো, যে আল্লাহ কিভাবে সাহায্য করতে পারেন। সে সময় ক্ষমতায় এসে তৎকালীন ক্ষমতাসীনরা মরিয়া হয়ে উঠেছে, জামাত শিবির কোথায় খুঁজে পাওয়া যায়, জামাত শিবিরদেরকে ধরো। আর সে সময় স্লোগান ছিল তাদের এরকম, একটা একটা শিবির ধর, সকাল বিকাল নাস্তা কর। বলেছিল না এরকম? এরকম তারা করেছিল। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, একটা জিনিস ভুলে গেলে চলবে না, যারাই দ্বীনের বিরোধিতা করেছে তাদেরকে দিয়েই আল্লাহ তাআলা দ্বীনের খেদমত করেছে। আওয়ামী লীগ যেমনি ভাবে জামাত শিবিরের বিরোধিতা করেছে, তাদেরকে যেইভাবে কোণঠাসা করার চেষ্টা করেছে, জাতির সামনে, শুধু জাতির সামনে নয়, পুরো বিশ্বের সামনে জামাত শিবিরকে একটা মানে কি বলে রাজাকার শুধু নয়, তাদেরকে জঙ্গিবাদ।